এই ক্লাসে আমরা একটি অঙ্ক সমাধান করব। এ প্লাস বির মান যদি ফাইভ হয় এবং এ বির মান থ্রি হয়, এ মাইনাস বির মান কত? এ মাইনাস বির মান বাইর করবো। তো এ মাইনাস বির মান বার করতে হলে তো একটি সূত্র আছে, A minus B whole square equal A plus B whole square minus four A B. তো এটি হচ্ছে সূত্র। তো এ প্লাস বির মান যদি ফাইভ হয় এবং এ বির মান যদি থ্রি হয়, তাহলে এ মাইনাস বির মান কত আমরা বাইর করব। তো এখানেও এ মাইনাস বির একটা সূত্র আছে। তো A minus B whole square সূত্র হচ্ছে A minus B whole square equal A plus B whole square plus four A B. এখন এ প্লাস বির মান এখানে ফাইভ আছে, এখানে কত দিয়েছে? এখানে ফাইভ আছে। তো আমরা এখানে ফাইভ বসালাম, তারপর এখানে হোল স্কোয়ার দিলাম, তারপর এখানে সূত্রের মাইনাস আছে তাই মাইনাস দিলাম ফোর, যেহেতু এ বির মান হচ্ছে থ্রি। তো ফাইভের উপরে স্কোয়ার মানে পাঁচ পাঁচা কত? পঁচিশ। ফাইভের স্কোয়ার মানে ফাইভ ইন্টু ফাইভ, তো পাঁচ গুণ পাঁচ তো পঁচিশ হয়, টোয়েন্টি ফাইভ মাইনাস তারপর কেন থ্রি তিন চারিটা বারো, তিন ফোর ইন্টু থ্রি, তাহলে তিন চারা বারো হয়। এখন পঁচিশ থেকে আমরা যদি বারো আমরা বিয়োগ করি তাহলে কত থাকে? কেন তেরো হয়। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে তেরো। তাহলে আমাদেরকে অঙ্কের মধ্যে বলেছে আমরা কি বাইর করতে, এ মাইনাস বির মান, যেহেতু রুটের স্কোয়ারে সমান, তার রুট স্কোয়ারের পরিবর্তে আমরা রুট দিলাম, তারপরে কেন তেরো। এই হচ্ছে অঙ্ক।